আবার এই নিপ লাগাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নিপটি, নিপটিও সেম একইভাবে এখানে রাখতে হবে। এখানে রেখে বডিটাকে এভাবে ধরে আগের মতোই জাতা দিতে হবে, দিলে কিন্তু নিপও লেগে যাবে। তিনটি কাজ হয়ে যাবে। এরপরে এই যে হাওয়া দেওয়ার মেশিনটিতে কলমগুলো আমি যেভাবে দিয়েছি মাথাটা ভিতরের দিকে থাকবে, দিয়ে এরপর এটা কারেন্টের ফ্ল্যাগ লাগাবেন, এটাও কিন্তু ঘোরা শুরু করবে। দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু এটা ঘুরবে। তো এটা ঘড়ি দেখে দশ থেকে বারো মিনিট ব্যবহার করতে হবে, তখন কিন্তু আপনার কলমটি তৈরি হয়ে যাবে। এরপরে আপনি ক্যাপ লাগাবেন কলমের বডিতে, পাতার মধ্যে কলমগুলো প্যাকেট করবেন, এরপরে বাজারে বিক্রি করবেন। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই মেশিনটি ব্যবহার করে দেখালাম। তাছাড়া আপনারা যখন সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে আসবেন তখন কিন্তু আমরা এই মেশিনগুলো আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি ব্যবহার করে দেখাবো। আপনারা নিজেরা ব্যবহার করবেন এই মেশিনগুলো। আমাদের সামনে আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব একটি, এবং এই মেশিনগুলো যে কেউ একবার দেখলে নিজেরাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এখন আসি কাঁচামালে। আমাদের কাছেই কিন্তু আপনারা মেশিনের পাশাপাশি কাঁচামাল সবসময় পেয়ে যাবেন। মেশিন একবার নিতে হবে, কিন্তু কাঁচামাল কিন্তু সবসময় নিতে হবে। তো আমাদের কাছে কিন্তু সব সময় আপনারা কাঁচামাল পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সকল এগুলো হচ্ছে হাই স্কুল বডি, এগুলো সবগুলোই হচ্ছে হাই স্কুল বডি দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা বডির গায়ে কিন্তু নাম দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের নাম আপনি আমাদের থেকে লিখে নিতে পারবেন। এইভাবেই কলমের বডিতে কিন্তু আমরাই নাম লিখে দেব। কলমে যখন কাঁচামালগুলো আপনারা অর্ডার করবেন তখন আমরাই বডিতে নাম লিখে দিব। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বডিতে নাম দেওয়া আছে, দেখুন এখানে বডিগুলোর মধ্যে কিন্তু নাম দেওয়া আছে। এবং তার পাশাপাশি এখানে কিন্তু একটি ম্যাটাডোর কলমও আছে, যে আমার হাতে এই কলমটি কিন্তু ম্যাটাডোরের, আর এই কলমটি আমাদের তৈরি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ম্যাটাডোর হাই স্কুলের সাথে আমাদের বডিটাও রাখা আছে, একেবারে same to same Matador quality. যে এই কলমটি হচ্ছে ম্যাটাডোরের এবং এই চারটি কলম হচ্ছে আমাদের, এই চারটি কলম আমাদের তৈরি এবং এই কলমটি ম্যাটাডোরের, আপনারা দেখতে পাচ্ছেন। তো কাঁচামাল আশা করি আপনারা ভালো মানের কাঁচামাল পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে কোয়ালিটিফুল কাঁচামাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কালি ভরলে কালি দেখা যাবে একেবারে ম্যাটাডোরের মতন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ম্যাটাডোর কলম আছে এবং বাকিগুলো কিন্তু আমাদের তৈরি। তো কাছাকাছি একবারে ম্যাটাডোরের কাছাকাছি কিন্তু হবে এবং ম্যাটাডোরের বডির সাথে কিন্তু সমান, একই সমান কিন্তু বডিগুলো হবে, ঠিক আছে। তো আপনারা কালার পেয়ে যাবেন ছয়টি, পাঁচটি থেকে ছয়টি কালার পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আমাদের কাঁচামালের আমরা গুরুশ হিসাবে যেহেতু বিক্রি করে থাকি, এখানে কাঁচামালের প্রত্যেকটা দাম দেওয়া আছে, কত টাকা এক গুরুশ হাই স্কুল বডিতে, এই বডিতে যদি তৈরি করেন তাহলে আপনার তিনশো সাতষট্টি টাকার কাঁচামাল আমাদের থেকে কেনা পড়বে আপনার। এরপরে সেই মালগুলো নিয়ে আবার আপনার তৈরি করতে হবে, তৈরি খরচ অ্যাড করতে হবে, অ্যাড করে আপনাদের একটি হাই স্কুল বডি কলম তৈরি করতে দুই টাকা নব্বই পয়সার মতন।